20 মিনিট, আমার টাইমটা ঠিক মনে নেই। এরপরে আবারও আসলাম লাইভে। তো আসলে এক নিমিষে লাইভটা কন্টিনিউ করতে পারছিলাম না। আমি লাইভ থেকে বের হওয়ার পরে সঙ্গে সঙ্গে আবার কিন্তু কারেন্টও চলে গিয়েছিল। এই হচ্ছে অবস্থা। তো কেকের তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে বাবল হয়েছে। তো চুলাতে কিন্তু অনেক সুন্দরভাবে স্পাঞ্জ হয়। তো স্পাঞ্জটা হয়ে গিয়েছে প্রায়। আপনারা চাইলে এই স্পাঞ্জ তৈরির সময় এর মাঝে কিছুটা ইয়েলো কালার দিতে পারেন, এতে করে এর কালারটা অনেক সুন্দর আসে। তো যাই হোক, আপনারা লাইভ দেখতে থাকুন। আমাদের প্রায় কেকটা হয়ে এসেছে। আমি এখানে টুকটাক যে কেক তার ই রয়েছে সেগুলো ধুয়ে নিই, একটু হাঁড়ি, যাই হোক সেগুলো ধুয়ে নিই। আর আপনার লাইভ দেখতে থাকুন। আর আমাদের এখানে কেকের রেট খুবই কম, খুবই কম দামে কেক মূল্যায়ন করে। এই জিনিসটা একদমই খারাপ লাগে। অনেকে বলে মানে দোকানের কেক তো আরও কম দামে, আসলে দোকানে ডালডা ঘি দিয়ে কেক তৈরি করে, আর তাদের কেকের কোয়ালিটি আর আমাদের কেকের কোয়ালিটি কিন্তু অনেক ডিফারেন্স, সেটা কিন্তু তারা বোঝে না। এই হচ্ছে অবস্থা। তো যাই হোক, আমার কথা বলতে বলতে কিন্তু কেকটা হয়ে গিয়েছে মাশাআল্লাহ। এইবার আমরা ঢাকনাটা উঠিয়ে একটু চেক করে দেখি। মাশাআল্লাহ, এই তো আমাদের কেকটা হয়ে গিয়েছে একদমই পারফেক্টভাবে। এই তো এইবার দেখেন, আলহামদুলিল্লাহ, এই তো একদম আমাদের টুথপিক ক্লিন এসেছে। তো 20 থেকে 25 মিনিটের বেশি সময় লাগে না। আসলে পাউন্ড কেক হতে সময় লাগে, কিন্তু স্পঞ্জ কেক হতে খুব বেশি সময় লাগে না। তো এই তো এবার আমি স্পঞ্জ কেকটা নিয়ে আপনাদেরকে নিয়ে সরাসরি আমি ডিমোল্ড করব, এই জন্যে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আর এটা ফ্যানের বাতাসে ঠান্ডা করতে হবে। এইবার আমাদের কেক সহ আপনাদেরকে নিয়ে আমরা আমাদের কাজে চলে যাচ্ছি। এই তো, এই হচ্ছে অবস্থা। তো যাই হোক, আসলে একটা লাইভ করা অনেক কষ্টের। আমি ফার্স্ট টাইম কিন্তু লাইভে এসেছি, আমি এর আগে কিন্তু লাইভ হয়নি, বিশেষ করে কেক নিয়ে। এই তো এবার আমি ফ্যানটা অন করব। আমার ফ্যানটা কিন্তু এই সময় বন্ধ আছে। তো যাই হোক, আমার ট্রাইপডটা সেট করতে একটু প্রবলেম হচ্ছিল। লাইট বন্ধ করলে আবার আপনারাও কি মনে করেন, বাস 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 হয়ে গেছে। এই হচ্ছে অবস্থা। কেকটা কতটা স্পঞ্জি, মাশাআল্লাহ। আর গরম গরম কেক কখনো ডিমোল্ড করবেন না, একটু ঠান্ডা হতে দিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কেকটা একদমই তুলার মতো তুলতুলে নরম। আর আমি যত বড়ই কেক হোক না কেন, আমি স্পঞ্জ কেক সবসময় চুলাতে আমি মনে করি ওভেনের চাইতে কমফোর্টেবল বেশি, এই জন্য আমি ওভেনে বেশিরভাগ কেক, যত বড় কেকই হোক। আর এটা আমার 1 পাউন্ডের একটা ভ্যানিলা কেকের অর্ডার ছিল। এটা কিন্তু আমি করব, হার্ট শেপের কেক তৈরি করব। যেহেতু আমার হার্ট শেপের 7 ইঞ্চ 5 ইঞ্চ টোটালি আমার কাছে কোনো হার্ট শেপের মোল্ডই নেই। আমার যত একটি কেকের অর্ডার এসেছিল সেটা 12 ইঞ্চ ছিল হার্ট শেপ। তো 12 ইঞ্চ হার্ট শেপ মোল্ড আমার কাছে আছে, round shape, sorry heart shape আমার কাছে নেই, রাউন্ড শেপ আছে। তো আমি সেই রাউন্ড শেপটাকে কেটে হার্ট শেপ করি, এটাকেও আমি কেটে তারপরেই হার্ট শেপ করব। আর এই কেকের অর্ডার করেছিল ক্লাস 6-7-এর কয়েকজন স্টুডেন্ট। তাদের শিক্ষকের জন্মদিনে তারা এটা সারপ্রাইজ হিসাবে দিবেন, ছোট বাচ্চা। তো যাই হোক, ওদের হিসাবে আমি এটা রেখেছি। ফ্যানের বাতাসটা মোটামুটি কিছুটা ঠান্ডা হয়ে এসেছে, আর কিছুটা ঠান্ডা হোক। অনেকে কি করে যে কেকের স্পঞ্জটা এইভাবে ঢেকে দেয়, সেক্ষেত্রে হয় কি, কেকের স্পঞ্জ থেকে যে বাষ্পটা উঠে আসে সেই বাষ্প থেকে কেকের উপরের ভাগে ভেজা ভেজা মনে হয়। আমার কেকটা কিন্তু কোনো প্রকার ভেজা নেই, কোনো চিনি আস্তও ছিল না, কোনো প্রকার ছিল না। দেখেন একদমই পারফেক্ট শুকনা তুলতুলে। আর অধিকাংশ সময় কিন্তু আমি স্পঞ্জ তৈরির ক্ষেত্রে তেলটা ব্যবহার করি না, কিন্তু আজকে ব্যবহার করেছি। আর সেক্ষেত্রে কিন্তু ক্রিমের কোয়ান্টিটি আর ডেকোরেশন একটু ভারী করে দিতে হয় ক্লায়েন্টকে, কারণ তেলেরও কিন্তু একটি পরিমাপ রয়েছে, যেটা বেসের ক্ষেত্রে আমরা মাইনাস করে দিলে পরবর্তী ডেকোরেশনের ক্ষেত্রে সেটা হয়ে যায়, কমে যায় ওজনটা, সেটা আমাদেরকে কিন্তু মাইন্ডে রাখতে হয়। এই হচ্ছে অবস্থা। তো এইটা আপনারা যদি চান আমি ট্রপিক্যাল হুইপ ক্রিমের লাইভ নিব, কিভাবে আমি তৈরি করি ট্রপিক্যাল হুইপ ক্রিম এই গরমের মধ্যে, সেটাও কিন্তু আপনারা চাইলে করতে পারি, অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ট্রপিক্যাল হুইপ ক্রিম দিয়ে আমি বেশিরভাগ কাজ করি। আমাদের এরিয়াতে দক্ষিণে যদি যাই তারা কিন্তু বুঝতে পারেন দক্ষিণের লোকজনেরা। 6 জন আমার লাইভে আছেন, কিন্তু একজন আপু ভাইয়ারা কেউ কিন্তু একটা লাইকও দিচ্ছেন না। অনেকে লাইকটা দিয়ে আবার সরিয়ে নেন। এই হচ্ছে আসলে অবস্থা। তো যাই হোক, এখন আছেন 5 জন। তো দক্ষিণে যদি বের হয় তাহলে কেকের কোয়ালিটিটা তারা ভালোভাবে বোঝে। আবার যখন পূর্ব দিকে যাই সেম মানে দূরত্ব, তো তারা কিন্তু কেকের কোয়ালিটিটা বোঝে, কিন্তু এর রেট অথবা দামটা মানে এতটাই কম বলে বলার কোনো বাকি নেই। আর আমাদের এই বিল্ডিং অথবা প্রজেক্ট ছাড়া, আমরা ছাড়া আশেপাশে যত রয়েছে সব কিন্তু আউট ডিস্ট্রিক্টের মানুষ। তো বেশিরভাগ রয়েছে গার্মেন্টস ওয়ার্কার। আসলে ওনাদের রুচিটা কি বলবো, খাবে ভালো, খাওয়ার পরে টেস্টের প্রশংসা করবে ভালো, কিন্তু আপনার কেকের রেট রাখবে খুবই কম। এই হচ্ছে অবস্থা। এখন আমার লাইভে মাত্র একজনই আছে। তো যাই হোক, এইবার আমি কেকটা ডিমোল্ড করব। এই তো আমি ছুরি নিয়ে এসেছি। কেকটা আমি এইবার আস্তে আস্তে ব্রেড নাইফের সাহায্যে এইভাবে ডিমোল্ড করছি। আপনাদের স্পাঞ্জ কেকের ক্ষেত্রে যদি তেলটা ব্যবহার না করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের স্পাঞ্জ কেক ডেকোরেশনের সময় আপনাদের এর পরিমাণ, সুগার সিরাপের পরিমাণ কিন্তু একটু বেশি লাগবে। তো যাই হোক, এই তো আমাদের মাশাআল্লাহ ওভেনের চাইতে পারফেক্ট করে কিন্তু চুলাতেই আমাদের কেক, স্পাঞ্জ কেক কিন্তু তৈরি হয়ে গিয়েছে মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন কতটা ই হয়েছে। এবার এই কেকটা আমি আপনাদেরকে ই করে শেয়ার করছি, লেয়ার করেও শেয়ার করে দেখিয়ে দিচ্ছি এর ভেতরেরটা। আমি এটা আগামী রাত্রে ডেকোরেশন করব, অথবা যেদিন আমি ডেলিভারি দেই সেদিনই আমি সন্ধ্যার সময় ডেলিভারি দিলে আমি দেখা যায় দিনের বেলা তাড়াতাড়ি রান্না বান্না সেরে তারপর ডেকোরেশন করি, অথবা যদি অর্ডার বেশি থাকে সেক্ষেত্রে আমি রাত্রেই রান্না বান্না করি, পরের দিন ডেকোরেশন করে সন্ধ্যার পরে তারপর আমি ই করি, ডেকোরেশনের কাজ করি। কারণ আগে সংসার, তারপর হচ্ছে আমার অন্যান্য আদার্স কাজকর্ম। এই তো মাশাআল্লাহ, বিসমিল্লাহ। একদমই তুলার মতো তুলতুলে নরম, দেখেন। আমি বেশিরভাগ দুইটা, মানে দুই ডিমের স্পঞ্জ দুইটা লেয়ারই করি, তিনটা লেয়ার করি না। এতে করে অতিরিক্ত ভারী হয়ে ডেকোরেশন হয়ে যাবে। ক্লায়েন্টে কিন্তু আপনাকে অনেক বেশি প্রশংসা দিবে, কিন্তু দেখা যাবে আপনার পারিশ্রমিক আর আপনাদের কস্টিং কিন্তু ভালোভাবে উঠে আসে না। আমার কেক কিন্তু যখন এক্সট্রা টপার অ্যাড করি যে কোনো কেকে, সেটা হতে পারে ভ্যানিলা, হতে পারে চকলেট, সেক্ষেত্রে আমি হয়তো বা একটু চার্জ করি, কিন্তু এখানে কেকের ডিমান্ড খুবই কম। আমরা কিন্তু সিটিতে আছি, তারপরও কিন্তু মোটামুটি আমাদের বাড়ি থেকে যদি 20 মিনিটের দূরত্ব হেঁটে যায়, সেখানে কিন্তু কেকের ডিমান্ড একরকম। 20 মিনিট হেঁটে ভেতরে আসলে কিন্তু আমাদের কেকের ডিমান্ড অন্যরকম। তো আসলে খেতে চাই গম, দিতে দিতে চাই কম, চট্টগ্রামের একটা আঞ্চলিক ভাষা। তো যাই হোক, আপনাদের সাথে আমি অনেকক্ষণ লাইভে আছি, আর মাঝখানটায় লাইভ আমি বন্ধ করাতে আমার ছোট ছেলে অনেক বকাবকি করেছে, বলল আম্মু তুমি লাইভ থেকে বের হইও না, এইভাবে স্পঞ্জ তৈরি না করে তো বের হতে পারে না। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা স্পঞ্জি হয়েছে। আমার কেকগুলা যখন আমি তৈরি করি, আমি শুধু এইভাবে চাপতেই থাকি, চাপতেই থাকি, আমার ভালো লাগা কাজ করে। এই জন্য বিশেষ করে ভ্যানিলা কেক চাপতে বেশি ভালো লাগে, সৌন্দর্যটা আসলে নিজের দৃষ্টি আকর্ষণ করে। চারজন লাইভে আছেন, আপু ভাইয়ারা যদি পারেন শেয়ার করেন আর একটা লাইক দিয়ে দেন। দুজন আছেন এখন। তো যাই হোক, এই কেকটা ইনশাল্লাহ আমি ডেকোরেশন করব, যদি সম্ভব হয় আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা যদি স্মুথ ফিনিশিংটা দেখতে চান সেটাও কিন্তু আপনারা শেয়ার করতে মানে ই করতে পারেন, কমেন্টে বলতে পারেন। তো আমি চেষ্টা করব সেটা নিয়ে লাইভ করতে। আর ট্রপিক্যাল হুইপ ক্রিম কিভাবে তৈরি করে, কিভাবে এই গরমে কাজ করি সেই সংক্রামক বিষয় নিয়ে। তো যাই হোক, আজকের আমার লাইভ এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।